গাংনী উপজেলার বামন্দীর চিহ্নিত মাদক কারবারি সেন্টুকে আটক করেছে বাংলাদেশ সেনা বাহিনীর একটি টিম। মঙ্গলবার দিবাগত রাতে তাকে তার নিজ বাড়ি থেকে আটক করা হয়। এ সময় তার হেফাজতে থাকা দুই শত ত্রিশ পিস ইয়াবা, একশত দুই দুইটি ট্যাপেন্টাডল ট্যাবলেট ও পাঁচটি মোবাইল ফোন জব্দ করা হয়। সেন্টু ওই গ্রামের ছবগুল হোসেনের ছেলে। সেনাবাহিনীর দাবি, সেন্টু একজন চিহ্নিত মাদক কারবারি। তাকে গাংনী থানায় সোপর্দ করা হয়েছে। মেহেরপুর সেনা ক্যাম্পের মেজর ফজলে রাব্বি এক প্রেস বিজ্ঞপ্তিতে জানান, সেন্টুর বাড়িতে ইয়াবা ও টাপেন্টাডল ট্যাবলেট পাচারের উদ্দেশ্যে জমা রেখেছে মর্মে সংবাদের ভিত্তিতে অভিযান চালানো হয়। এ সময় তার হেফাজতে থাকা দুই তিন শূন্য পিস ইয়াবা, এক শূন্য দুইটি ট্যাপেন্টাডল ট্যাবলেট পাওয়া যায়। জব্দ করা হয় তার ব্যবহৃত পাঁচটি মোবাইল ফোন। তাকে গাংনী থানায় সোপর্দ করা হয়। গাংনী থানার ওসি বানী ইসরাইল জানান, সেন্টুর বিরুদ্ধে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনে একটি মামলা দায়ের সাপেক্ষে মেহেরপুর আদালতে প্রেরণ করা হয়েছে। মুজিবনগর খবরে নিউজ এর জন্য যোগাযোগ করুন। আশফারুল হাসান সুমন, উপদেষ্টা সম্পাদক, মোবাইল শূন্য এক সাত দুই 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 ছয় ছয় শূন্য ছয়। শাহিদুজ্জামান রিপন, যুগ্মবার্তা সম্পাদক, মোবাইল শূন্য এক সাত দুই তিন শূন্য শূন্য চার তিন শূন্য শূন্য। অধ্যক্ষ মহসিন আলী আঙ্গুয়ার, সম্পাদক ও প্রকাশক, Mujibnagar Khabor dot com, Meherpur.